যে সব ঘটনাই আমরা কম বেশি জানি। নুহু আলাইহিস সালামের কইছিল যে আল্লাহ যে একটা কিস্তি করো। আল্লাহ কই যে কিস্তি করে কি কয় বন্যা আইবে, বন্যা ছুটবে। মানে আল্লাহর হুকুম, কিস্তি করাইছে। কিস্তি করাবার পরে এখন ওই কিস্তি তো উপরে এরকমের স্থলের উপরে, জমিনের উপরে, এখন ওখানে কি মানুষে যাইয়ে কি সবাই পায়খানা করে। পায়খানা করতে করতে কিস্তি গেছে ভরিয়া। ওই কমের লোকেরা ইয়ে কি ওইখানে সবাই পায়খানা করে, এরা ওয়াশরুম বানাইছে এইটারে। আস্তে আস্তে কি বইরে গেছে, বইরে যায়। আর নূহ আলাইহিস সালাম একটা চিন্তার মধ্যে পড়ছে, আল্লাহ কিস্তি বানাইতে গেলেন, কিস্তি বানাইলাম, এখন এই কিস্তির উপরে মানুষে এই যে ওয়াশরুম বানাইছে, আগ দিয়ে আছে, বইরে ফেলাইছে, এখন আমার কি উপায় আল্লাহ? কয় নুহু একটু বাড়ছো, আমি তোমাকে দেখাইতেছি, একটু কি একটু বাড়ছাও, তোমাকে আমি কি দেখাইতেছি। এখন ওই কমের এক বুড়ি বুড়ো হয়ে গেছে। এখন সবাই আগদে আগদে বড়ি হেলাইছে, সবাই আগদে আগদে বইরে হেলাইছে। এখন কইতেছে, পোলাও কইতেছে, বাবা বাবা আমি তো এখানে একটু আগদে মনে চাই।
এই জন্য এটা টাকা এইটা খারাপ হয়ে যায় এই জন্য।
এখন এখন আদরে নিয়ে এখন ওই কিস্তিতে বইস আগদে, এখন যা বসে বইছে, আর ওই বুড়ি পড়ে গেছে মধ্যে, ওই বুড়ির মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এখন বুড়ি যুবতী হয়ে উঠছে, বুড়ি কি যুবতী হয়ে উঠছে। যুবতী হয়ে ওঠার পরে এখন ওই বুড়ির রোগ আনলে কুষ্ঠ রোগ, কুষ্টি রোগ আছিল। এই কুষ্টি রোগ, অ্যালার্জি, যত রোগ আছে ওই হিনে গোসল দিলে সব ভালো হয়ে যায়। এখন যেতে যেতে সব পরিষ্কার হয়ে গেছে, এখন আর কিচ্ছু নাই, পায়খানা টায়খানা নাই। এখন দেশ বিদেশে মানে হুন্যে তারা ওই কি ওই দুই আইয়া নিয়ে গোসল দেয়, সব সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এর মধ্যে বন্যা ছড়ছে, এর ভিতরে কি বন্যা শুরু হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের তার ছেলে তার কথা শোনে নাই। তারে বন্যার সময় ডাক দিয়েছিল, বাবা তুমি আমার কিস্তিতে আসো। আল্লাহ কইছে, নুহু আর একটা যদি তুমি ডাক দাও, তোমার কি নবীর নাম থেকে কাটা যাবে, নবীর দপ্তর থেকে তোমার নামটা কি কাটা হবে। এজন্য আপনার কামটা হলো সত্য কথাটা পৌঁছানো। কে কথা শুনলো না শুনলো ওদিকে তাকাইনা সময় নাই, কেটা কি করলো না করলো ওদিকে তাকাইনা সময় নাই। নিজের ঠিক হয়ে যেতে হইবে, নিজের আল্লাহ আল্লাহ হইয়া আল্লাহ পাকরে পাইয়া ইমান আকিদা ঠিক করে দুনিয়া থেকে যাওয়া দরকার প্রত্যেকটা মুসলমানের। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চিন্তা ভাবনা করেন, পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।